নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? আশা করি ভালো আছো। ওয়াও ওয়াও, আমি পুরো রাস মঞ্চে উঠে গেছি। দেখো, এটা হলো কোথায় বলো তো? পঁচেরগড় রাস মঞ্চে চলে এসেছি। তাই একটু বসে দু চারটাকে সেলফি তুলতে হবে। ভাই, এত সুন্দর ওয়াও দৃশ্য। আজকে তো পূর্ণিমা, রাস মন্দির খোলা সব জায়গায়, মানে যতগুলো মন্দির আছে সব খোলাখুলি দিয়েছে পুরো। আর মন্দিরগুলো কি সুন্দর পেন্টিং করেছে, খুব সুন্দর যে আলপনাটা দিয়েছে, ওই যে দাঁড়া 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 দাঁড়া, আমার ভীষণ পছন্দ হয়েছে। তাই দেখো গাইস, যেই কথা সেই কাজ, সেই রকম আমি আমার ছেলে বোন তিনজন গেছিলাম আজকের রাস পূর্ণিমার জন্য পঁচেরগড় রাসমেলাতে। এই দেখো রাস ফুলটা দেখো, যদি কেউ আসো নাই এখনও চলে আসো, এক্ষুনি চলে আসো। আমার তো দেখেই, যখন আমি এডিট করতে বসছিলাম, আমার দেখেই ইচ্ছা করছে যে আবার আজকে চলে যাই। দেখো কত নিচু থেকে, মানে নিচু মতলব নিচু থেকে কত উঁচু, দেখো, দেখতে পাচ্ছ? তোমাদেরকে দেখানো ঠিকঠাক দেখাতে পারছি কিনা জানি না। কত উঁচুতে ছিলাম আমি, ধীরে ধীরে নামছি তোমাদের, শুধু তোমাদেরকে দেখানোর জন্য। দাঁড়াও, একটু একটু করে সবটুকু শেয়ার করব অবশ্য তোমাদের সঙ্গে। মন্দিরটা দেখে নিও কত উঁচুতে, আর আমি উঠেছি কত উঁচুতে, আর নামতে হবে অনেকটা নিচু। তাই নামছি আর দেখছি, তোমাদেরকে ভিডিও করছি, দেখাচ্ছি, চেষ্টা করছি। দেখো ওয়াও, আমি তো সেইখানে বসে বসে আমার যেন মানে এত ভালো লেগেছে গাইস, কি বলবো। অনেক অনেক ভিডিও করলাম, অনেক সেলফিও তুললাম। তাই চেষ্টা করলাম রাস ফুলটা কেমন হয় তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি চলে এলাম। কিন্তু এর আগে আমি কখনও আসিনি, কারণ আমি তো ব্লগ করতাম না আগে এইভাবে। আর এসছি এই মন্দিরে মনে হয় ছোটোবেলায় উঠছিলাম, আবার বুড়োবেলায় উঠলাম। আর জানি না ভাগ্য ও আমাকে ভিডিও করলাম বলে হয়তো আমার এই সৌভাগ্যটা হলো যে রাস মন্দিরে উঠে আমি একটা রাস ফুল পেয়েছি। কিন্তু কোনো দিন অনেক ছোটোবেলায় অনেক দিন থাকতে একটা রাস ফুল যদি পাড়া যেত, একটা তুলতে পারতাম, এটা মনে মনে কিন্তু বোধ হতো। যখন আমার মামা দিদা মামা দাদু বেঁচে থাকতো তখন এই মন্দিরে উঠতাম। তখন দিদা বলতো চল উপরে চল, দেখাবি চল। আর দিদা তো আজকে অনেক বছর মারা গেছে, তারপর আর এইভাবে আর আসিনি বলতে গেলে। এই বর দু এক দিদা মারা যাওয়ার পর দু একবার জোর করে এ রাস নিয়ে এসেছিলো, তারপরে আর আসিনি। আজকে অনেক বছরের পর আমি তো ব্লগ বানাই বলে আমার তো ভিডিও করার প্রচুর, তোমরা তো জানো আমি যা কিছুই করি, তাই এখন ব্লগ বানাই বলে আগে সাগে চলে যাই, দেখে আসি পরিস্থিতি কেমন চলছে, এবার যাওয়া যাবে কি না, পরিস্থিতি ওখানে ভিডিও করা যাবে কি না। তাই দেখো সেই মতন আমি চলে গেছিলাম পঁচেটগড় রাস দেখতে। রাস এখনও আরম্ভ হয়নি, কয়েকটা ভিডিও করলাম, রাস ফুলের ছবি করলাম। আজকের ব্লগটা শুধু রাস ফুলের। Tata, bye bye.